সম্প্রতি উলদা গ্রামে ঘটে যাওয়া অসামাজিক কার্যকলাপের উচ্চ পর্যায়ে তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুক্রবার বিকেলে বরাবাজার থানায় স্মারকলিপি দেওয়া হয় এবং বিক্ষোভ মিছিল প্রদর্শিত হয় ডিওয়াইএফআই এর পক্ষ থেকে। এই দাবি সহ উক্ত ক্ষতিগ্রস্ত পরিবারকে নিরাপত্তা দেওয়ার কথা জানানো হয়। অসামাজিক ঘটনাগুলোর উৎস মদ, জুয়া, অপরিকল্পিত মেলা অনুষ্ঠান বন্ধ করা, সরকারি প্রতিষ্ঠান বা লোকালয়ের পাশে থাকা মদ দোকানগুলি অন্যত্র সরানো ইত্যাদি বেশ কয়েক দফা দাবিকে সামনে রেখে স্মারকলিপি দেওয়া হয় বরাবাজার থানায়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক সুশান্ত বেসরা সহ ডিওয়াইএফআই এর নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.
ফলে এই নারী নির্যাতনের ঘটনা যে এমনি এমনি ঘটছে এমনটা তো না, এর সাথে যুক্ত মদ, জুয়া, নানা রকম যে বিষয়, অসামাজিক যে কার্যকলাপ, এই সমস্ত অসামাজিক কার্যকলাপ এক জায়গায় মিলিত হয়ে মাতালের দৌরাত্ম্য বাড়ছে, জুয়ারিদের দৌরাত্ম্য বাড়ছে এবং নারী নির্যাতনের ঘটনা বাড়ছে। সেই নারী নির্যাতনের ঘটনা আগামী দিনে পুরুলিয়া জেলার বুকে যাতে না ঘটে এবং আমাদের এই পুরুলিয়া জেলা যে শান্ত, সুষ্ঠু সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, এই সমস্ত সম্প্রীতি, মেলবন্ধন, ভাইচারি যেটা আছে আমাদের, সেটা যাতে বজায় থাকে, তার জন্য পুলিশকে আমরা মেমোরেন্ডাম দিই যে নারী নির্যাতনের ঘটনা গোটা রাজ্যের সাথে সাথে পুরুলিয়াতে যাতে না ঘটে, তার জন্য আমরা মেমোরেন্ডাম দিচ্ছি।
যদি এই দাবিগুলো আপনারা, মানে আপনারা যে দাবি জানালেন সেগুলো যদি পুলিশ প্রশাসন না মানে, তাহলে আপনারা কি করবেন?
আজকে যেমন লড়াই হলো, লড়াই হচ্ছে, আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদের মাত্রা বাড়বে, বিক্ষোভ বাড়বে, লড়াই বাড়বে। পুলিশ প্রশাসনকে আমরা বাধ্য করব, কারণ আমরা জানি পুলিশ পাবলিকের বন্ধু। ফলে পুলিশকে পাবলিকের নিরাপত্তার বিষয়টা ভালোভাবে দেখতে হবে। আর সেই নিরাপত্তার বিষয় না দেখে যদি পুলিশ ওই অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত থাকে এবং তাদের সহযোগিতা করে, তাহলে পুলিশের বিরুদ্ধে জনগণের বিক্ষোভ আরও বাড়বে, পাবলিকের বিক্ষোভ বাড়বে, আর সেই বিক্ষোভের নেতৃত্ব দেবে ডিওয়াইএফআই, লড়াই করবে।
মেমোরেন্ডাম জমা করলেন।
আমাদের সারা দেশ এবং রাজ্যের সাথে নারীদের যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে প্রতিনিয়ত, তাতে রাজ্যের আমাদের সন্দেশখালী বলুন আর আমাদের দেশের মণিপুরের ঘটনায় বলুন, আর পুরুলিয়া জেলার প্রত্যন্ত কিছু এলাকায় কিছু অসামাজিক কাজকর্ম ঘটছে যেভাবে, তার আমরা তীব্র ধিক্কার জানিয়ে বিক্ষোভ মিছিল বরাবাজার এলাকায় দিয়েছি এবং একটা পথসভা হয়েছে।
কি পরিচয় আপনার?
ডিওয়াইএফআই পুরুলিয়া জেলা কনভেনার।